আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই, সেটা হয়তো সবার জীবনে কাজে লাগবে। সেগুলো হচ্ছে মোটিভেশনাল বক্তব্য। আজকে তুমি যেখানে দাঁড়িয়ে আছো হয়তো সেটা তোমার স্বপ্নের জায়গা নয়, হয়তো তুমি ক্লান্ত, হতাশা, ভাঙ্গা, কিন্তু মনে রেখো, অন্ধকার যত গভীর হয় আলো তত কাছাকাছি আসে। তুমি মানুষ, রোবট নয়। থেমে যেতে পারো, কাঁদতে পারো, হেরে যেতে পারো, কিন্তু হাল ছেড়ে দেওয়া যাবে না। সেটা তোমার গল্পের শেষ হতে পারে না। প্রতিটি ব্যর্থতা একটি শিক্ষা, প্রতিটি অপমান তোমার শক্তির ভিড় যা তোমাকে দুর্বল ভাবে। একদিন তারাই তোমার সফলতার গল্প বলবে। ভালো কিছু সময় নেয়। তুমি যখন লড়াই করছো তখন তোমার ভিড়ে গড়ে উঠেছে একটি অদম্য মানুষ। নিজেকে বিশ্বাস করো, ছোট পদক্ষেপ নাও, কিন্তু থেমে যেও না। সাফল্য আসে যদি তুমি নিজেকে না ছেড়ে দাও। তোমার স্বপ্ন তোমারই অপেক্ষায় আছে, শুধু তুমি এগিয়ে যাও। আর যারা হাসছে তোমার ব্যর্থতায়, কাল তারা চুপ করে দেখবে তোমার জয়। তাই উঠে দাঁড়াও, সামনে এগিয়ে চলো। তোমার সময় আসবে, আর সেই সময় সবার মুখ বন্ধ করে দেবে। তোমার ভিতরে আলো নিভে দিও না, কারণ তুমি আলো ছড়ানোর জন্যই জন্মেছ। অবশ্যই তুমি শক্তিশালী। তুমি যদি একবার হেরে যাও, তার মানে এই নয় যে তুমি অক্ষম। এটা শুধু একটি পদক্ষেপ এবং তুমি একবার উঠে দাঁড়াবে। নিজেকে বিশ্বাস করো, কারণ তুমি একমাত্র তুমি জানো তোমার ভিতরে শক্তি পরিধি কোথায় শেষ হয় না। তুমি সীমাহীন। যতটুকু কঠিন মনে হয় ততটা সহজ হবে, শুধু সঠিক সময় আসতে দাও। তুমি যদি একবার চেষ্টা করো, তুমি জানো না কিভাবে তোমার জীবন বদলে যাবে। যদি থেমে যাও তাহলে তুমি কখনো জানতেই পারবে না। একটি ছোট পদক্ষেপ, একটি সাহসী সিদ্ধান্ত তোমার পুরো জীবন পথ পরিবর্তন করতে পারে। তুমি নিজেকে বিশ্বাস করো, আর কিছুই তোমাকে থামাতে পারবে না। যখন পৃথিবী তোমার বিরুদ্ধে যায়, তখনই তুমি বুঝবে তুমি আরও শক্তিশালী। সেই সময়ে তোমার আসল শক্তি প্রকাশ পাবে। একটা যাত্রা শুরু হয় ছোট একটি পদক্ষেপ দিয়ে। হয়তো প্রথমে মনে হবে এটা একা, কিন্তু মনে রেখো তুমি একা না, শত শত মানুষ তোমার পাশে দাঁড়িয়ে আছে। দুর্বলতা সেই সময় আসে যখন তুমি হার মেনে নাও, কিন্তু আসলে শক্তি হলো সেই মুহূর্তে যখন তুমি নিজেকে তুলে ধরো, আবার শুরু করতে পারো।
স্বপ্ন বড় হওয়া উচিত, না হলে তুমি অল্প অল্পে সন্তুষ্ট হয়ে যাবে। পৃথিবী একদিন তোমার স্বপ্নগুলো পূরণ দেখবে, শুধু সাহস থাকতে হবে এগিয়ে যাওয়ার। জীবনে বাধা আসবে, কিন্তু সেটা তোমার পরিপক্কতা। সব কিছু তোমার শিক্ষা, তোমার শান্তি, তোমার মানসিকতা গড়ে তোলে। হাল ছেড়ে না দিয়ে চলতে থাকো। কখনো মনে করো না তুমি একা। তোমার ভিতরে এক অসম্ভব শক্তি আছে যা পুরো পৃথিবী জয় করতে পারে। শুধুমাত্র বিশ্বাস রাখতে হবে নিজেকে। একটি সফল মানুষ তার পথের প্রতিটি রাতেই মূল্য দেয়। প্রতিটি হার হৃদয়ে সবচেয়ে শক্তিশালী। তাই কখনো হাল না ছেড়ে চালিয়ে যাও। নিজের চ্যালেঞ্জের দিকে তাকিয়ে হাসি দিয়ে বলো, তুমি তো আমাকে থামতে পারবে না। এবং দেখো, আমার সামনে যত দূর এগিয়ে যাওয়ার সুযোগ আসবেই। জীবনে তোমার জন্য কখনো সহজ পথ দেখাবে না, কিন্তু তুমি যেখানেই যাবে তুমি সাহসী, শক্তিশালী এবং অনুপ্রমাণিত থাকবে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি একমাত্র নিজেরই গল্পের নায়ক। বিপদ আসবে, কিন্তু তুমি যদি বুঝে শুনে চলো তাহলে তোমার কোনো কিছুতেই ভেঙে যেতে পারবে না। তুমি প্রতিটি বাধা কাটিয়ে উঠতে এগিয়ে যাবে। সাফল্য আসবে না একদিনে, কিন্তু একদিন তোমার স্বপ্ন সত্যি হবে। নিজের উপর বিশ্বাস রাখো, সাহস হারিও না, কারণ তুমি আছো, তুমি নিজের উচ্চতায় নিয়ে যেতে পারবে, কারণ তুমি অসীম, তুমি প্রতিরোধ্য। আল্লাহ হাফেজ।